মনজ্ঞ একটি অনুষ্ঠান সাক্ষাৎকার, বিশিষ্ট আলেমজনের সাক্ষাৎকার। সেই সাক্ষাৎকার অনুষ্ঠানে আবার আমরা ফিরে এসেছি। আজকে আমাদের এই সাক্ষাৎকার অনুষ্ঠানে যিনি তশরিফ এনেছেন বিশিষ্ট আলেম মোহতারাম শেখ হাসান জামিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মোহতারাম আপনাকে আজকে আমাদের এই সাক্ষাৎকার অনুষ্ঠানে।
জি, আপনাকেও ধন্যবাদ।
আমরা বিগত এক পর্বে আপনার কাছে একটি বিষয় নিয়ে প্রশ্ন রেখেছিলাম, কিন্তু সময়ের অভাবে আমরা শেষ করতে পারিনি। বিষয়টি ছিল বেদাতের পরিচয় সংক্রান্ত। আপনি সুন্দর ব্যাখ্যা দিচ্ছিলেন, আবারও যদি বিষয়টি আপনি একটু সংক্ষিপ্ত সময়ের মাঝে ক্লিয়ার করে দেন তাহলে ভালো হয়।
জি, ধন্যবাদ আপনাকে। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বিদআত এক গুরুত্বপূর্ণ বিষয় বর্তমান প্রেক্ষাপটে আপনি এই বিষয় তুলেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। বিশেষ করে বিদআতের দুইটা অর্থ, এক হচ্ছে শাব্দিক অর্থ আর এক হচ্ছে পারিভাষিক অর্থ, আবিধানিক অর্থ, পারিভাষিক অর্থ। বিদআতের শাব্দিক অর্থ হচ্ছে পূর্বের কোনো অনুমান ছাড়া, কোনো নমুনা ছাড়া, উদাহরণ ছাড়া, দৃষ্টান্ত ছাড়া কোনো বিষয় সৃষ্টি করা। আর পরিভাষায় বিদআত বলা হয় শরীয়তের পরিভাষায়, জি আপনি ভালো বলেছেন, শরীয়তের পরিভাষায় বিদআত বলা হয় যে কাজ বা যে কথা, যে আকীদা বিশ্বাস কোরআন এবং সুন্নায় কোথাও নাই, যেটা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনরা করেন নাই, ওই বিষয়টাকে, ওই কাজটাকে বা ওই বিশ্বাস যাই হোক, ওইটাকে শরীয়ত মনে করে করা, সওয়াব পাওয়ার প্রত্যাশায় করা, এটাই হচ্ছে বিদআত।
শরীয়তের পরিভাষায়। ধন্যবাদ মোহতারাম, বেদাতের সুন্দর সংজ্ঞা দিলেন। তবে আমার মনে হয় সংজ্ঞাটা আরও স্পষ্ট হবে যদি আপনি কিছু দৃষ্টান্ত পেশ করতেন।
ধন্যবাদ। আসলে দৃষ্টান্ত তো এই জন্যেই যে মানুষের সামনে যে বিষয়গুলো থাকে সেগুলোকে যখন মূল বিষয়ের সাথে মিলিয়ে দেওয়া হয় মানুষের বুঝতে সহজ হয়।
জি, বুঝতে পারবে সহজে মানুষ।
রব্বুল আলামিনও অনেক উদাহরণের দিয়েছেন কোরআনে কারীমে, হাদিসও আসছে। যেমন ধরুন দরুদ একটা বড় ইবাদত,
জি, বিরাট ফজিলতপূর্ণ একটা
বিরাট ফজিলতের জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এই আয়াত যখন নাযিল হইল যে আল্লাহ এবং ফেরেশতারা দুরূদ পড়ে, ও মুমিন তোমরাও পড়ো, এই আয়াত যখন নাজিল হইল তখন সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দরুদ কিভাবে পড়ব, কি পড়ব?
আলান নবী
তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদেরকে শিখালেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
সাল্লাল্লাহু।
অর্থাৎ যেটা দরুদ ইব্রাহিম, আমরা নামাজে যে দরুদটা পড়ি, সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদেরকে রাসূল ওই দরুদটা শোনালেন। এখন আমি যদি দরুদ এই ইবাদতের নামে নিজে থেকে কোনো শব্দ বানিয়ে, যেটা হাদিসে নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে দরুদটা প্রমাণিত নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আরও অনেক দরুদই হাদিসে আসছে প্রমাণিত, দরুদ ইব্রাহিম ছাড়াও, কিন্তু যেই দরুদের শব্দ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত নয়, এই যা নিজ থেকে একটা আমি দরুদ বানিয়ে আমি এবং নিজস্ব আঙ্গিকে পড়ছি, এখানে কিন্তু কয়েকটা বিদাত হচ্ছে।
জি করতেছি
এক হচ্ছে শব্দগুলো আমি বানালাম, এক বিদা। আবার দুরুদ পড়ছি ওই তালে তালে নিজস্ব স্টাইলে, এটা আরেক বিদা।
নিজস্ব ঢঙে,
আবার শিরিকও করছি এই বিদা করতে গিয়ে আনুষ্ঠানিকতার সাথে, এটা এক বিদা।
আনুষ্ঠানিকতার সাথে
আবার অনেক ক্ষেত্রে আমরা কোথাও কোথাও দাঁড়িয়ে যাচ্ছি, এটা আরেক বিদা।
আরেক
কখনো কখনো এটা শিরিকও হয়ে যাচ্ছে।
শিরক হয়ে
কিভাবে একটু ক্লিয়ার করা দরকার যে আমি যখন দাঁড়াচ্ছি, আমি যদি যদি এই চিন্তায় দাঁড়াই যে শুধুমাত্র রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে আমি দাঁড়িয়ে গেলাম, তাহলে আমাকে খুঁজতে হবে যে সাহাবা একরাম দরুদ পড়ার সময় দাঁড়িয়েছিলেন কিনা। যদি তারা দাঁড়াতেন তাহলে যদি কেউ দেখাতে পারে আমরাও দাঁড়াবো, আলহামদুলিল্লাহ, নজির আছে। আমাদের বিদাতের সংজ্ঞা তো এটাই যে পূর্বে যেটা নমুনা ছিল না কোরআনে এবং সুন্নায় সাহাবা একরামের জীবনে, ওইটা যদি আমি ইবাদত মনে করে করি ওইটাই বিদা। এখন যদি এই বাক্যগুলো এই প্রক্রিয়ায় কেউ দেখাতে পারে আমরাও করব, আলহামদুলিল্লাহ, একটা ইবাদত আমরা কেন ছাড়বো? আর যদি না থাকে আপনি কেন করবেন? আপনিও ছাড়ুন, এটা বিদা। শিরিক কিভাবে হয়? কারো কারো বিশ্বাস, এবং এই বিশ্বাসটা এত প্রবল যে বিশ্বাসের সাথে কিছু কাজও হয়, যে যখন দরুদ পড়া হয় তখন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসেন।
সাল্লাল্লাহু আলাইহি
নাউযুবিল্লাহি মিন যালিক। কেন? তিনি হাজির নাজির, যেখানে ইচ্ছা সেখানে হাজির হইতে পারেন, এই বিশ্বাস রাখা।
এই বিশ্বাস করে
দেখুন, এক আলোচনায় আপনার এক প্রশ্নের উত্তরে আমি বলেছিলাম যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন্দ্রিক শিরিকগুলো কি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন, এটা রসুল কেন্দ্রিক একটা শিরিক।
শিরক,
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, আল্লাহর খাস নূরের অংশ, এটাও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন্দ্রিক একটা শিরিক।
এটা শিরক।
এটাও একটা শিরিক যে সব জায়গায় সব অবস্থায় আল্লাহর কুদরত হাজির হইতে পারে, যেটা আল্লাহর সিফাত, আল্লাহর গুণ, এটা রসুলের জন্য সাব্যস্ত করে বলা যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব জায়গায় হাজির হইতে পারেন। যেহেতু ওই মজলিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির হন, তখন তারা এক খালি চেয়ারও রেখে দেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে ওখানে বসবেন, নাউজুবিল্লাহ মিন জালিক।
নাউযুবিল্লাহ, আল্লাহু আকবার,
আমার হাসি পায়, হাসি পায় এই জন্যে যে যেই মজলিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে আসেন, তা আপনার যখন দুরুদ শেষ হয় তখন এত দ্রুত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যান যে ওই দোয়ায় আর সামিল হন না। দোয়া তখন কিন্তু ওই যিনি ওই পরিচালনা করছেন মিলাদ বা দুরুদ, তিনিই কিন্তু ওই দোয়াটা পড়ছেন। তখন আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন না যে দোয়াটা আপনি করাইয়া দেন।
নাউজুবিল্লাহ মিন জালিক, আরো হাসি পায় যে এই লোকগুলাই কিন্তু নামাজে যখন দরুদ পড়ে তখন আর দাঁড়ায় না,
জি, তখন দাঁড়ায় না, তখন রাসূল আসে না,
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন না, নামাজের বাইরে হইলে আসেন, ভিতরে হইলে আসেন না। এই সমস্ত পার্থক্যগুলা এগুলা কোথায় আছে আল্লাহ মালুম। যাই হোক, এটা কিন্তু শিরিক, এখানে শুধু বিদআ না, এটা সরাসরি শিরিক।
বিদানা
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজির করে ফেলছে। সাথে সাথে দেখেন একটা অপরাধ কতগুলো অপরাধকে টেনে আনছে। সাথে সাথে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বললেন ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিন, যে আল্লাহর কিছু ফেরেশতা নিয়োগ আছে, নিয়োগকৃত, যারা সারা জমিনে বিচরণ করে বেড়ায়, কোথাও যদি আমার নামে দুরূদ পড়া হয় তারা সেটা আমার পর্যন্ত পৌঁছে দেয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে দেয়
এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ নিতে যখন চলে আসেন, ওই ফেরেশতাগুলোকে আপনি বেকার করে দিলেন না, তারা এখন তাদের কোনো কাজ নাই, বেকার ঘুরতেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ বলছেন দুরুদ নেওয়ার জন্য এক শ্রেণীর ফেরেশতা আমি নিয়োগ করে রেখেছি যারা দুরুদগুলো পাঠিয়ে দেন। আর তারা এই বিশ্বাসের কারণে দেখুন এখানে এই আয়াতকে অস্বীকার করা হচ্ছে, এক হাদিসকে অস্বীকার করা হচ্ছে। আয়াত তো ওই মা খালাক্তা হাযা বাতিলান দিয়া বললাম যে আয়াতকে অস্বীকার করা হচ্ছে যে আল্লাহ এই ফেরেশতাদেরকে বেকার সৃষ্টি করেছেন, কোনো কাজ নাই। হাদিসকে অস্বীকার করা হচ্ছে যে এই ফেরেশতারা নিয়ে যান, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিতে আসেন। দুই রকম কথা। তিন নম্বর প্রবলেম দেখেন, দুনিয়ার মানুষকে যখন আমি হাদিয়া দিতে যাই তখন কিন্তু আমাদের দুনিয়ার নিজাম হচ্ছে আমরা হাদিয়া সম্মানজনকভাবে তার কাছে পৌঁছে দেই, আর যখন কাউকে দান করি তখন বলি আয়সা নিয়ে যাও। এই জায়গায় আরেকটা প্রবলেম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি ভিক্ষা দিচ্ছেন না হাদিয়া দিচ্ছেন? দরুদের মাধ্যমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি ভিক্ষা দিচ্ছেন, এই জন্যই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে আপনি এখানে আনছেন। আপনি যদি হাদিয়া দিতেন তাহলে এটা আপনার রসুলের রওজা পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা ছিল, ওই ব্যবস্থা এড়িয়ে আপনি তাকে এখানে নিয়ে আসলেন, কত বড় বেয়াদব,
আসলে মানুষ যখন সীমা লঙ্ঘন করে তখনই বহু অপরাধে লিপ্ত হয়ে যায়।
কতগুলো অপরাধ আপনি চিন্তা করেছেন। আমি এইভাবে শেখ এই দুরুদ সংক্রান্ত বিষয়ে আমি যেদিকেই তাকাই আমি শুধু দেখি একটার পর একটা অপরাধ যেন তসবির দানার মতো ঝরে পড়ছে, খালি আসছেই আসছে।
আল্লাহ
একটা মালাকে যখন আপনি ছিঁড়ে দিবেন তখন যেমন দানাগুলো একটার পর একটা ঝরে পড়ছে, দুরুদ সংক্রান্ত বিষয় যখন আমি ভাবি আমার আশ্চর্য লাগে যে একটার পর একটা অপরাধ জড়াই যাচ্ছে মানুষের আকীদার সাথে, কাজের সাথে, বিশ্বাসের সাথে, হয় শিরিক হচ্ছে না হয় বেদাত হচ্ছে। এটার কারণ কি জানেন? এটার একটা কারণ আমি কিন্তু খুঁজে পেয়েছি। সে কারণটা হচ্ছে দরুদ সম্পর্কে এতগুলো বেদাতের মধ্যে মানুষ কেন জড়িত হচ্ছে বা শিরিকের মধ্যে কেন জড়িত হচ্ছে? দেখুন হাদিস আমাদের সামনে যে যে ব্যক্তি একবার দুরুদ পড়বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর দশটা রহমত নাজিল করেন।
সমস্ত ফেরেশতারা তার মাগফিরাতের জন্য দোয়া করে। এই সমস্ত ফেরেশতার সংখ্যাটা কত একটু ভাবুন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ফেরেশতার কোনো সংখ্যা আছে? সংখ্যা গণার মতো সামর্থ্য আমাদের আছে? আমাদের সংখ্যার শেষ যেখানে, ওইটা দিয়েও শেষ করতে পারবো না ফেরেশতাদের সংখ্যা।
পারবো না,
এত পরিমাণ সংখ্যা, এত পরিমাণ ফেরেশতা যেই বান্দার মাগফিরাতের জন্য দোয়া করে, এই বান্দার অবস্থানটা কোথায় যায় চিন্তা করুন তো। এই দৃশ্য দেখে শয়তানের কি ভালো লাগে? শয়তান এটাকে তার এক বড় চ্যালেঞ্জ হিসাবে নিয়েছে যে বান্দা তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে না।
কিভাবে পথভ্রষ্ট করা যায়,
দেখুন, শয়তানের কিন্তু মানুষকে ধোকা দেওয়ার বিভিন্ন প্রক্রিয়া আছে।
জি,
সে কখনো মানুষকে আবাদত করিয়ে ধোকা দেয়, কখনো আবাদত থেকে বিরত রেখে ধোকা দেয়।
বরং এটাই তার কাছে ইবাদতের মধ্য দিয়ে ধোকা দিবে, এটাই বেশি প্রিয় তার কাছে।
এটা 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 বেশি প্রিয়। শয়তান যখন দেখলো যে বান্দা উম্মত তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রচণ্ড ভালোবাসে, দেখুন মুসলমান, এটা কিন্তু মুসলমানদের একটা প্রাণের বিষয় যে সে নামাজ না পড়ুক, রোজা না রাখুক, হজ না করুক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিন্তু উম্মত প্রাণের চেয়েও বেশি ভালোবাসে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভালোবাসে, ভালোবাসে,
শয়তান যখন দেখলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা তাদের প্রাণের চেয়েও বেশি ভালোবাসে, কাজেই তাদেরকে যদি আমি বারণ করি যে না তোমরা দুরূদ পড়বা না, আর তারা যখন এই হাদিস জানবে যে এত সোয়াব এত সোয়াব, তাদেরকে দুরূদ থেকে বারণ করা যাবে না। হ্যাঁ, তাদেরকে দুরুদের মধ্যে লাগিয়ে দাও। লাগিয়ে কি করো, ওই জায়গায় যায় মেহনত করো যে দরুদটাকে এমনভাবে করাবে যাতে সে ওই সওয়াব থাক দূরের কথা, তাকে হাজারো বিদআত এবং শিরকের মধ্যে লিপ্ত করে দেয়, ইমানটাই যেন নষ্ট হয়ে যায়।
ইমানটাই যেন তার নষ্ট হয়ে যায়।
দেখুন তার ষড়যন্ত্র কত ভয়ঙ্কর ষড়যন্ত্র, কিন্তু আশ্চর্য, আমরা মুসলিম সমাজ শয়তানের সেই ভয়ঙ্কর ষড়যন্ত্রের বেড়াজালে কিন্তু আবদ্ধ হয়ে গেছে।
না মহতারাম, ধন্যবাদ আপনাকে অনেক। তাহলে আপনার এই কথাগুলি থেকে স্পষ্ট হচ্ছে বেদাত শুধু একটি অপরাধই নয়, বরং এটা একটা শিরকের একটা সিঁড়ি বলা যেতে পারে, যেটা চূড়ান্তভাবে শিরকে নিয়ে যায় মানুষকে।
সিঁড়ি বলা যায় নিশ্চয়ই।